আপনি চাইলে পেতে পারেন ৬০ লক্ষ টাকা। এর জন্য আপনাকে একটি সহজ কাজ করতে হবে। আমেরিকার একটি শহরে যেয়ে স্থায়ীভাবে থাকতে হবে। তাহলেই আপনাকে দেওয়া হবে এই মোটা অঙ্কের টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনা কিন্তু একেবারেই সত্যি। যুক্তরাষ্ট্রের একটি ছোট শহর যার নাম পৌনি এখন নতুন বাসিন্দাদের সেখানে বসবাসের জন্য প্রলুব্ধ করছে মোটা অঙ্কের অর্থ দিয়ে। কোনো কঠিন কাজ করতে হবে না, শুধু থাকতে হবে সেখানেই। এটি যেন এক আধুনিক রূপকথার গল্প, যেখানে নতুন জীবনের খোঁজে থাকা মানুষরা খুঁজে পেতে পারেন তাদের স্বপ্নের ঠিকানা। যেসব মানুষ নতুন জীবনের খোঁজে শহর ছাড়তে আগ্রহী এবং প্রকৃতির কাছাকাছি একটি নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য পৌনি হতে পারে এক আদর্শ গন্তব্য। এই ছোট শহরটিতে বসবাসের জন্য সরকার প্রস্তাব করছে ৫০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৬০ লক্ষ টাকা। এই টাকাটা অবশ্য নগদ হাতে পাওয়া যাবে না, বরং এটি ব্যবহার করা যাবে বাড়ি কেনার ডাউন পেমেন্ট হিসেবে। অর্থাৎ সরকার আপনাকে বাড়ি কেনার জন্য সরাসরি আর্থিক সহায়তা দেবে, বাকি খরচটুকু আপনাকে বহন করতে হবে। এটি নিঃসন্দেহে একটি বিশাল সুযোগ যা বহু মানুষের স্বপ্ন পূরণে সহায়ক হতে পারে। তাহলে প্রশ্ন জাগতেই পারে, পৌনি শহর কেন এতটা উদার হচ্ছে? এর পেছনে রয়েছে একটি কঠিন বাস্তবতা, জনসংখ্যা হ্রাস। এই শহরটি একসময় প্রাণবন্ত ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এর জনসংখ্যা কমে গেছে। পৌনি শহর গড়ে ওঠে ১৮৮০ সালে। একসময় এই শহরে প্রায় ১৫০০ মানুষ বসবাস করত, কিন্তু সময়ের সাথে সাথে শিল্পায়ন, কর্মসংস্থানের অভাব এবং তরুণদের শহরের দিকে ধাবিত হওয়ার প্রবণতার কারণে এখানকার জনসংখ্যা কমতে শুরু করে। ২০১০ সালে সেই সংখ্যা কমে দাঁড়ায় মাত্র ৮৫০ জনে। শহরের প্রাণ ফিরিয়ে আনতে, অর্থনীতিকে সচল রাখতে এবং স্থানীয় ব্যবসাগুলোকে টিকিয়ে রাখতে সরকার এই ধরনের অভিনব প্রকল্প চালু করেছে। নতুন বাসিন্দাদের আকৃষ্ট করার মাধ্যমে শহরটি তার পুরনো গৌরব ফিরিয়ে আনতে চাইছে এবং একটি নতুন অর্থনৈতিক ও সামাজিক পরিবেশ তৈরি করতে চাইছে। পৌনি শহরে বসবাসের জন্য এই বিশেষ প্রকল্পের আওতায় কিছু নির্দিষ্ট যোগ্যতার মাপকাঠি পূরণ করতে হবে। এই সুযোগ সবার জন্য উন্মুক্ত নয়, বরং কিছু শর্ত সাপেক্ষে আবেদন গ্রহণ করা হবে। এই প্রকল্পের আওতায় শুধু তারাই আবেদন করতে পারবেন যারা পরিবারসহ শহর বদল করতে চান, অর্থাৎ একক ব্যক্তির পরিবর্তে সপরিবারে বসবাস করতে আগ্রহী। এছাড়াও অবসরপ্রাপ্ত নাগরিক এবং একক পেশাজীবী, বিশেষ করে যারা ঘরে বসে কাজ করেন, তারাও এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। রিমোট ওয়ার্কারদের জন্য এটি একটি বিশাল সুযোগ, কারণ তারা তাদের কাজ বজায় রেখেই একটি শান্ত ও প্রাকৃতিক পরিবেশে বসবাস করতে পারবেন। তবে আবেদনকারীদের একটি নির্দিষ্ট বার্ষিক আয়ের সীমা পূরণ করতে হবে। এই আয়ের ভিত্তিতে তারা এই আর্থিক সহায়তার জন্য বিবেচিত হবেন। এর মাধ্যমে সরকার নিশ্চিত করতে চায় যে নতুন বাসিন্দারা শহরের অর্থনীতিতে অবদান রাখতে সক্ষম হবেন এবং স্থানীয় ব্যবসাগুলোর জন্য নতুন ভোক্তা তৈরি করবেন।